আজকের ভিডিওতে কথা বলবো Norway work permit visa two thousand twenty five. আজকের ভিডিওতে ইউরোপের সেনজেনভুক্ত এমন একটি দেশ নিয়ে আলোচনা করব যে দেশের ভিসা রেশিও বর্তমান সময়ে এইট্টি সেভেন পার্সেন্ট, অর্থাৎ বর্তমান সময়ে নরওয়েতে একশো জন অ্যাপ্লিকেন্টের মধ্যে প্রায় সাতাশি জনেরই কিন্তু ভিসা হচ্ছে। নরওয়েতে ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র তিন মাস। তিন মাসের মধ্যে কিন্তু আপনি ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেতে পারেন। এখন ভিসার জন্য আপনাদেরকে ইন্ডিয়ার অ্যাম্বাসি ফেস করতে হবে না, সরাসরি বাংলাদেশ থেকেই কিন্তু এখন নরওয়ের ভিসা হচ্ছে।
এছাড়াও যারা প্রবাসী ভাইরা রয়েছেন, তারা কিন্তু চাইলে নরওয়ের বাংলাদেশে অ্যাম্বাসির যে সার্ভিসটা রয়েছে সেটা কিন্তু যে যেই দেশে রয়েছেন সেখান থেকেই সার্ভিস নিতে পারবেন। আপনাদেরকে ভিসার জন্য এখন কিন্তু কোনো ধরনের কোনো ঝামেলা পোয়াতে হবে না এবং ইন্ডিয়াতেও যেতে হবে না।
যাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা নেই, পূর্বের অভিজ্ঞতা নেই অথবা ভাষাগত কোনো দক্ষতা নেই, তারা চাইলে কিন্তু সরকারিভাবেই এখন থেকে নরওয়ে যেতে পারবেন। নরওয়ে ভিসার জন্য আজকে যে জবগুলো নিয়ে আলোচনা করব সেই জবগুলো কিন্তু সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা ভিসা স্পন্সরশিপ করে থাকে এবং আপনাদের সকল প্রকার খরচ দিয়ে কোম্পানিগুলো সরাসরি কিন্তু যে কোনো দেশ থেকে তারা কর্মী নিয়ে আসে।
ভিসা স্পন্সরশিপ সহ নরওয়ের বিভিন্ন জবে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের ভিডিওতে আমি যেই জবগুলি নিয়ে আলোচনা করব এই জবে আপনাদের কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা এবং পূর্বের অভিজ্ঞতার প্রয়োজন নেই।
তো প্রথমত আমরা নরওয়ের অ্যাম্বাসি যে বাংলাদেশে রয়েছে তার একটি পেজে চলে এসেছি। তো এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা খুব সুন্দর মতো নরওয়ে বাংলাদেশে যে অ্যাম্বাসি রয়েছে এবং কে কী ধরনের ভিসায় আপনারা বাংলাদেশ থেকে নরওয়েতে যেতে পারবেন সব ডিটেল আকারে কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া আছে। তো এখান থেকে আপনারা খুব ভালো মতো কিন্তু দেখে নিতে পারেন। এরপরে চলে আসলাম আরেকটি ওয়েবসাইটে যার নাম হচ্ছে ইউডিআই। এখান থেকে আমরা চলে আসব how to apply. তো এখান থেকে আমরা সার্চ করব বাংলাদেশ লিখে। এরপরে যদি চুজ অপশনে ক্লিক করি তাহলে কিন্তু বাংলাদেশের জন্য নরওয়েতে কি কি আপনার ওয়ার্ক পারমিট বা ইমিগ্রেশন সিস্টেম রয়েছে সব কিন্তু চলে আসবে। যেমন এখানে ভিসা টাইপ রয়েছে, যেমন family immigration, work immigration, citizenship, তারপরে স্টাডি পারমিট, সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা যেহেতু ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করব, তাই এখান থেকে আমরা চলে আসব ওয়ার্ক ইমিগ্রেশনে। তো এখানে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে স্কিল্ড ওয়ার্কার্স, সিজনাল ওয়ার্কার্স, দুই ক্যাটাগরির ওয়ার্কারই কিন্তু আপনারা চাইলে নরওয়েতে যেতে পারবেন। অর্থাৎ যারা হচ্ছেন হায়ার এডুকেশন, যাদের এডুকেশন লেভেল রয়েছে এবং ট্রেনিং প্রাপ্ত, অথবা আপনাদের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, ইঞ্জিনিয়ার এবং নার্স রয়েছেন, তারা চাইলে কিন্তু এই স্কিল্ড ওয়ার্কারে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে সিজনাল ওয়ার্কার। তো যাদের হচ্ছে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা অথবা কোনো ধরনের সার্টিফিকেট নেই, তারা চাইলে কিন্তু এগ্রিকালচার, ফরেস্ট্রি এইসব সেক্টরের জন্য সিজনাল ওয়ার্কারে আবেদন করতে পারবেন।
তো আজকের ভিডিওতে আমি যেই জব নিয়ে আলোচনা করব, এসব জবে আপনার কোনো ধরনের এক্সপেরিয়েন্সের প্রয়োজন নেই। তো সরাসরি আমি চলে আসলাম জবের ওয়েবসাইটে, কিভাবে আপনারা এই জবগুলোতে আবেদন করতে পারেন। তো সরাসরি ওয়েবসাইটে চলে আসলাম। এই জবে আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু নিয়ে ডিটেল আকারে আলোচনা করব।
যেমন প্রথমত দেখেন, এখানে রয়েছে তিন হাজার ইউরো প্লাস, অর্থাৎ নরওয়ের এই জবগুলোতে আপনাকে তিন হাজার ইউরো প্লাস বেতন দেওয়া হবে। এছাড়াও দেখেন, কন্ট্যাক্ট পার্সনের নাম রয়েছে তাইমুর এইসার। এছাড়াও তাদের একটি WhatsApp নাম্বার রয়েছে, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন।
তো এই জবগুলোর জন্য এখানে দেখেন উইথ অ্যাকোমোডেশন, অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে আপনাকে কিন্তু থাকার ব্যবস্থা করে দেবে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের কোনো ধরনের প্রয়োজন নেই। নিচের দিকে আসলে দেখতে পারবেন যে লজিস্টিক জব রয়েছে, জুন মাসের মধ্যে আপনাকে স্টার্ট করতে বলা হচ্ছে। আর এই লজিস্টিক সেক্টরের জবগুলোতে আপনাকে দু ইউরো থেকে চার হাজার ইউরো পার মান্থ স্যালারি দেওয়া হবে। লজিস্টিক এই সেক্টরের মধ্যে রয়েছে ড্রাইভার্স। তো যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ড্রাইভিংয়ের কাজ জানেন, তারা চাইলে কিন্তু আজকের ড্রাইভিং জবের জন্য নরওয়েতে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ওয়ারহাউস ওয়ার্কার। তো যারা আপনারা ওয়ারহাউস ওয়ার্কারের কাজ জানেন, তারাও চাইলে কিন্তু নরওয়েতে বর্তমান সময় আবেদন করতে পারবেন।
প্যাকার্স, যারা বিভিন্ন পণ্য প্যাকিং করতে জানেন, তারা চাইলেও কিন্তু এই জবে আবেদন করতে পারেন। এছাড়াও রয়েছে সর্টার্স, মার্কার্স, জেনারেল লেবার, অর্থাৎ যারা কোনো ধরনের কাজ জানেন না, তারা চাইলে কিন্তু জেনারেল লেবার পদের জন্য আবেদন করতে পারেন।
আর এই জবে আপনাকে স্যালারি দেওয়া হবে দু ইউরো থেকে চার হাজার ইউরো পার মান্থ। এছাড়া দেখেন ওয়ার্ক শিডিউল রয়েছে, আপনার প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে, আর সপ্তাহে আপনার দুই থেকে পাঁচ দিন অথবা এক থেকে ছয় দিন হচ্ছে আপনার ওয়ার্কিং ডে। ভিসার চুক্তির মেয়াদ হল কমপক্ষে তিন মাস এবং সর্বোচ্চ দুই বছর। মানে আপনি চাইলে এখানে তিন মাসও কাজ করতে পারেন বা দুই বছরও কাজ করতে পারেন। এছাড়াও আপনার বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। আঠারো থেকে পঞ্চান্ন বছরের যে কেউ এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তারপর রয়েছে বেসিক ইংলিশ কমিউনিকেশন স্কিল, মানে আপনি মোটামুটি ইংরেজি ভাষায় কথা বলতে পারলে আবেদন করতে পারবেন। আর চাকরির জন্য শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। এছাড়াও চাকরির কিছু সুবিধাও রয়েছে, আপনি চাইলে পড়ে নিতে পারেন। আর চাকরির শুরুর তারিখ হল সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সাল থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, মানে সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। চাকরির লোকেশন হল নরওয়ে। এছাড়া একটি ইমেল অ্যাড্রেস রয়েছে, টেলিগ্রাম রয়েছে, আর একটি WhatsApp নাম্বার রয়েছে। আপনি চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। আবেদনের জন্য পূর্বের অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ইউরোপিয়ান ফরম্যাটের একটি সিভি আর কভার লেটার লাগবে। আপনি যে চাকরির জন্য আবেদন করবেন সেটার ওপর ভিত্তি করে সিভি আর কভার লেটার থাকতে হবে। যেমন ড্রাইভার পদের জন্য ড্রাইভারের সিভি আর কভার লেটার লাগবে।
এছাড়া আপনি যদি ওয়্যারহাউসে আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার ওয়্যারহাউসের সিভি এবং কভার লেটার থাকতে হবে। আপনি যদি প্যাকার্সে আবেদন করেন, তাহলে কিন্তু আপনার প্যাকার্সের সিভি এবং কভার লেটার থাকতে হবে।
তাহলে সিভি আর কভার লেটার থাকলে সরাসরি তাদের WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন।
এছাড়া ইমেলের মাধ্যমেও আপনার সিভি আর কভার লেটার পাঠাতে পারেন।
জবের জন্য বয়সের লিমিট কিন্তু আঠেরো থেকে পঞ্চান্ন বছর। তো আঠেরো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে যারা রয়েছেন, তারা সবাই কিন্তু চাইলে নারী পুরুষ উভয়ই এই জবের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেসিং আপনাদের সঙ্গে খুব সহজে আলোচনা করার চেষ্টা করেছি।
যারা তুলনামূলক কম খরচে নিজে নিজে আবেদন করে ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, তাদের কাছে আশা করব আজকের ভিডিওটি ভালো লেগেছে।
তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তারা অবশ্যই অন্যদের সঙ্গে শেয়ার করবেন যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চায়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। তো দেখা হবে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।